এই দেশটা কি বাপের এই দেশটা কি কারো বাপের আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে ফ্যাসিস্টের মাথাগুলোকে এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে সরানো হচ্ছে কিন্তু ওই প্রথম স্তরটি ব্যতীত ফ্যাসিস্টের বিশ পর্যন্ত ওই ব্যাংকগুলোকে লুট করেছে আমরা দেখি বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন লেফটেন্যান্ট জেনারেল ওই যে মুজিবুর রহমানের মতো জেনারেলরা ওই রয়ের সাথে আটাক করে এই দেশের মানুষকে জিম্মি করেছে গুম করেছে আমরা দেখেছি ওই আওয়ামী লীগের দালালরা মোদীর সাথে যারা এক হেলিকপ্টারে চড়ে তার প্রাইভেট উদ্দেশ্য সার্ভ করে করেছে আমরা আজকে পেপারে দেখি আদানির সাথে আওয়ামী কেমন একটি চুক্তি করেছে যে চুক্তির কোন এক্সিট ক্লজ রাখা হয়নি তাহলে এই দেশে বসে আদানির সাথে ওই আওয়ামী লীগ কোন সাহসে এমন চুক্তি করে যে চুক্তির কোন এক্সিট ক্লজ রাখা হয়নি আমরা দেখতে পাই এই চুক্তি বাতিল করার জন্য আপনাকে চুরি করেছে এই যে মেগা প্রকল্পের নামে এই দেশে যে মেগা চুরি গুলো হয়েছে সেগুলোর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে নিশ্চিত করতে হবে আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ১৬ বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে এই যে অন্যায়গুলো এই যে অবিচারগুলো এর প্রত্যেকটির বিচার এই বাংলাদেশে অবশ্যই নিশ্চিত করতে হবে করেছে। দেশ যদি তাকে আশ্রয় দেয় তাহলে বাংলাদেশের ছাত্র জনতার শত্রুকে তারা আশ্রয় দিয়েছে কোন দেশের সাথে এই বাংলাদেশের মানুষের পররাষ্ট্রনীতি কেমন হবে সাথে ওই দেওয়ার সম্পর্কে বিশ্বাসী না আমরা প্রয়োজন হলে আরো রক্ত